হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। চলে এলাম আবার একটি নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা, বৃষ্টি মূলত বর্ষা অনেক আগেই ঢুকেছে, আমি নিয়মিত আপডেট দিতে পারিনি, এর জন্যে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, তো আজ থেকে আবারও নিয়মিত আপডেট দিয়ে থাকবো। তো যা দেখা যাচ্ছে বৃষ্টি ভালো রকমেরই সব জায়গাতে চালু হয়ে গেছে, যেমন পশ্চিমবঙ্গ, তাছাড়া Bangladesh, ত্রিপুরা, আসামের দিকে। তো মূলত বৃষ্টিটা যা দেখা গেল মোটামুটি ত্রিপুরার দিকে বৃষ্টিটা ভালো রকমেরই হয়েছে। তার সাথে সাথে যেমন Bangladesh এও ভালো রকমের হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেও ভালো রকমের বৃষ্টিটা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আলোচনা করব এই নিম্নচাপ কতদিন থাকবে, আর তাছাড়া কবে ঝলমলে আকাশ দেখতে পাবো আমরা, আর বৃষ্টি আজ সারাত্রি কোথায় কেমন হলো আর কতক্ষণ হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তবে চলো শুরু করা যাক। আমরা সরাসরি চলে যাই, এই মুহূর্তে বৃষ্টি কোন কোন জায়গায় হচ্ছে সেটা আমরা দেখে নিই। এই যে বন্ধুরা চলে এলাম। তো বন্ধুরা, দেখা যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টি মূলত যেমনটা আমরা লক্ষ্য করতে পারছি Bangladesh এ সেমনটা আর বৃষ্টি চলছে না এই মুহূর্তে। তবে যেমনটা দেখতে পাচ্ছি Bangladesh এর খানিকটা জায়গা জুড়ে বৃষ্টি চলছে, আর ত্রিপুরার দিকে খানিকটা জায়গায় চলছে, আসামের দিকে ছিটাফোঁটা বৃষ্টি কোনো কোনো জায়গায় হচ্ছে। কিন্তু বন্ধুরা, আমাদের বৃষ্টি এই মুহূর্তে কলকাতাতে বৃষ্টি চলছে, তাছাড়া কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মাল বীরভূম বীরভূম মধ্যে বন্ধুরা বৃষ্টিটা ভালো রকমের চলছে এই মুহূর্তে। তবে এই বৃষ্টি মূলত আমরা যেটুকু লক্ষ্য করতে পারছি বন্ধুরা, বৃষ্টি এখনও সারা রাত্রি জুড়ে চলবে বৃষ্টিটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ভালো রকমের বৃষ্টি সব জায়গাতে চলবে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি এইসব দিকে অতটা বৃষ্টি নাই, তবে চালু হবে। যেহেতু আমরা বঙ্গোপসাগরে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কালো ঘন মেঘ আবারও তৈরি হচ্ছে, আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া দেখা যাচ্ছে এই নিম্নচাপটির বিষয়ে আলোচনা করছে। তাছাড়া বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ভালো রকমের বৃষ্টি চললো, আর কোন কোন জায়গায় বৃষ্টিটা এই মুহূর্তে হচ্ছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এই যে দেখতেই পাচ্ছ। তবে আমরা এবার সরাসরি চলে যাই বজ্র বিদ্যুৎ মোডে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে সাতটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভালো রকমের নিম্নচাপটি শক্তি বাড়িয়েছে, তার সাথে সাথে মৌসুমি বায়ু আছে, এই কারণে বৃষ্টিটা আমাদের এই বছরে মূলত ভালো রকমের বৃষ্টিটা সব জায়গাতে হচ্ছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বিহার ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিটা, নিম্নচাপটা আস্তে আস্তে এগিয়ে যাবে, বিহার ঝাড়খণ্ডে বৃষ্টিটা বেড়ে যাবে। তার সাথে সাথে উত্তরবঙ্গেও বৃষ্টি চালু হবে, আর দক্ষিণবঙ্গে বৃষ্টি এই মুহূর্তে চলছে, আরও চলবে। তো বন্ধুরা, আমরা যদি চলে যাই রাত আটটার দিকে, রাত আটটার দিকে দেখা যাচ্ছে বৃষ্টি চলছে, রাত এগারোটার দিকেও বৃষ্টিটা থাকছে। কিন্তু এই যে যেমনটা বলছিলাম পুরুলিয়া এসব সাইডে বৃষ্টিটা একটু বেড়ে যাবে। রাত বারোটার পরে বৃষ্টিটা আরও বাড়তে থাকবে বন্ধুরা, পুরুলিয়ার এসব সাইডে, ঝাড়খণ্ড, উড়িষ্যা। তবে রাত তিনটির দিকে আমাদের যেমন দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা এসব দিকেও বৃষ্টিটা বাড়বে। কারণ এক কথা বলা যাচ্ছে বৃষ্টি সারা রাত্রি ধরেও হওয়ার সম্ভাবনা আছে আজকে। আর এই যে নিম্নচাপের যেটা মুখ, মেন মুখ, সেটা অবস্থান করছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে অবস্থান করছে, আমরা লক্ষ্য করতে পারছি এই জায়গাতে লক্ষ্য অবস্থান করছে। যদি কাল সকাল এগারোটার দিকে যায়, এগারোটার দিকেও বৃষ্টি চলছে দেখা যাচ্ছে। তবে আবহাওয়ার পরিবর্তন যত সম্ভব কালকে রাতের পর থেকে হতে পারে। কাল সন্ধ্যে পাঁচটার দিকেও বৃষ্টি চলছে। হ্যাঁ বন্ধুরা, কালকে রাত এক দশ তারিখ রাত এগারো একটার দিকেও থাকছে। তবে আমরা এগারো তারিখ এগারো তারিখ সকাল ছটার সময়তেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি চলবে। তো বন্ধুরা, বৃষ্টি দেখা যাচ্ছে এগারো তারিখ রাত আটটার পরে বৃষ্টিটা মূলত কমবে, কারণ যে নিম্নচাপটা, ভারী নিম্নচাপটা, সেটা অনেক দূর বিহার ঝাড়খণ্ড মানে সরে যাচ্ছে আস্তে আস্তে। তবে বন্ধুরা, এখনও ছাড় নাই বৃষ্টির হাত থেকে। বন্যা পরিস্থিতি এবছরে আশা করি সব জায়গাতে হতে পারে, চাষি ভাইদের ক্ষতিগ্রস্ত হতে পারে যখন এই মুহূর্তে ধান চাষের সময়। তবে আমাদের এই যে Bangladesh, যেমন পশ্চিমবঙ্গ, এসব সাইড মানে পাট চাষটা বেশি হয়, কারণ পাট চাষের পক্ষে উপকারী, আর যারা ধান চাষ করে তাদের পক্ষে ক্ষতিকর। তো বন্ধুরা, এই হলো অবস্থান। কালকে দেখা যাচ্ছে রাত আটটার পর থেকে একটু ঝলমলে আকাশ হতে পারে, তবে ছাড় নাই বন্ধুরা এখনও। দেখা যাচ্ছে বারো তারিখের পর, বারো তারিখ বৈকেল পাঁচটা থেকে আবারও বৃষ্টি চালু হয়ে যাবে, কারণ এই সাথে সাথে একটি নিম্নচাপ আবারও তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। সেটা এখনও টাইম আছে, সেটা তোমাদের জানিয়ে দেব।
যে কেমন পরিস্থিতি সেটা হবে। তবে যে নিম্নচাপটা তৈরি হয়েছিল বন্ধুরা, সেই নিম্নচাপটা আস্তে আস্তে চলে যাবে। এই যে দেখা যাচ্ছে এটা ওপর সাইড দিয়ে চলে যাচ্ছে বন্ধুরা, এ হলো অবস্থান। তো বন্ধুরা মৌসুমী বায়ু সক্রিয় আছে এর সাথে, ওই কারণে বৃষ্টিটা ভালো রকমেরই হচ্ছে আমাদের ঘুরে ঘুরে পশ্চিমবঙ্গে। তো বন্ধুরা এ হলো অবস্থান। আমাদের আকাশের মেঘটা পানি একটু দেখে নিই, মেঘটা কেমন অবস্থান করছে এই মুহূর্তে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মেঘটা যেমনটা দেখা যাচ্ছে, এই সাইড পানে মেঘের ঘন ঘষাটা বেড়ে যাচ্ছে। বন্ধুরা এই অবস্থা, এই হলো অবস্থান। আমরা এবার বৃষ্টিটা দেখে নেব কোথায় কত মিলিমিটার বৃষ্টি হবে। আমরা সরাসরি করে নিই বারো ঘন্টা, যেহেতু চব্বিশ ঘন্টা করে নিই বন্ধুরা, আট বারোটা অবধি আমরা দেখে নিই। আট বারোটা অবধি আমরা যেটুকু দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি সব জায়গাতে আছে। যেমন দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, তাছাড়া নদিয়া, নদিয়ার কৃষ্ণনগর, রানাঘাট, চাকদা, তাছাড়া দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বহরমপুর, পলাশী, এসব সাইডে, বেতাই, নাজিরপুর, সব সাইড মানে বৃষ্টিটা থাকছে বন্ধুরা। কৃষ্ণনগর, তাছাড়া মালদার দিকেও বৃষ্টিটা থাকছে, বীরভূম মালদার দিকেও বৃষ্টিটা থাকছে। আগামী দুদিনে বৃষ্টির লেভেলটা দেখলে আগামী দুদিনের মধ্যে বৃষ্টিটা একটু কমছে, যেহেতু ওইখানে গিয়ে দশ তারিখ পড়ে যাচ্ছে রাত্রি। আর আগামী চার দিনের মধ্যে যদি দেখি বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে বৃষ্টির লেভেল আরও বেড়ে যাচ্ছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। কারণ বলে দিলাম হয়তো চার পাঁচ ঘন্টা থাকবে, তারপরে আবারও বৃষ্টি চালু হয়ে যাবে। তো বন্ধুরা এই হলো অবস্থান। ভিডিওটা যদি তোমাদের একটু ইমপ্রেশন বলে মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিয়মিত আপডেট পাওয়ার জন্য।